বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই রান্নাটি শেয়ার করব। এটা একদম মুখে লেগে থাকার মতো রান্না। আমার বাসায় যেদিন এটি রান্না করি সেদিন আসলে ভাত শর্ট পড়ে যায়, কারণ হচ্ছে এটি খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। গরম ভাতের সাথে আমি আমি নিজেই খেলে দুই প্লেট খেয়ে ফেলি, কারণ এটি খুবই ভালো লাগে খেতে। আপনারা আশা করছি বাসায় ট্রাই করবেন। তো এখানে কয়েকটি কড়াইতে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, কারণ এখানে আমি চারটে ডিম নিয়েছি আর এটি হচ্ছে দেশি মুরগির ডিম। তো আমি এই চারটে ডিম তেলে ভুনে নিচ্ছি। তা আপনারা চাইলে এভাবে লতি দিয়ে ডিম কি করে যে এত মজাদার রান্না হয়, আপনারা আশা করছি আমার ভিডিও দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটার কারণে এটা ফ্লেভার আর স্বাদ দুইটাই অন্যরকম হবে, একদম মুখে লেখে দেখার মতো। তো এখানে আমি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ও রসুন কুচি দিয়ে দিলাম এই পাঁচফোড়নের তেলের মাঝে। আর এখন এগুলো আমি ভেজে নিচ্ছি। আশা করছি আমার এই রান্নাটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই বাসায় দিয়ে ট্রাই করবেন। তো আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। তো হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর আজকে যে রান্নাটি করছি এই রান্নাতে মশলার পরিমাণটা খুবই কম ব্যবহার করা হয়েছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কচুরলতি। কচুরলতি আমরা বিভিন্নভাবে রান্না করে খাই। আপনারা যদি এভাবে রান্না করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একদম মুখে লেগে থাকবে রান্নাটি। বারবারই আপনাকে বলবে এভাবে রান্না করে দেওয়ার জন্য। তো এভাবে মশলার সাথে আমি লতি কষিয়ে নিচ্ছি। আর এখন আমি লবণ দিয়ে দিলাম। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, কারণ আমি এখানে যথেষ্ট পরিমাণ তেল দিয়েছি আর এই তেলে আজকে রান্নাটা করব আমি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় সাত আট মিনিটের জন্য। তো সাত আট মিনিট পর দেখতে পাচ্ছেন এখানে লতি অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ লতি সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। তো এভাবে আমি আর কিছুক্ষণ এটি রান্না করে নিব। আর এভাবে আমি এই লতিগুলো বারবার নেড়েচেড়ে উলট পালট করে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। যেহেতু এখন প্রায় শীতের সিজন, বাজারে প্রচুর ধনিয়া পাতা পাওয়া যায়, এর জন্য এই লতিতে ধনিয়া পাতার পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে স্বাদটা আর একটু বেশি লাগবে। তো এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি এক এক করে।
তো এইভাবে ডিমটা দেওয়ার পর আমি এখানে চুলার আঁচটা একদম লোতে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ধনিয়া পাতা দেওয়ার কারণে এটা আমি আর বেশিক্ষণ রান্না করব না, কারণ এতে ধনিয়া পাতা তরকারিতে দেওয়ার পর বেশিক্ষণ রান্না করলে ধনিয়া পাতার স্বাদটা চলে যায়। তো আমার রান্না একদম কমপ্লিট, দেখতেই তো পাচ্ছেন কম মশলায় কী করে এত সুস্বাদু রান্না করা যায়। তো এটি গরম ভাতের সাথে আপনারা চাইলে পরিবেশন করে খেতে পারেন বা খিচুড়ির সাথেও খেতে পারেন। আশা করছি আমার এই লতির আর ডিম রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কী রকম হলো আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হলো আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন।